স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না অস্ট্রাবেশন করে ভালো করে ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে কি না স্বপ্নে নবী করিম সাল্লাহামকে দেখলে নাকি জাহান নাম হারাম তাহা কতটুকু সঠিক আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝবো প্রসবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে আমাদের হাত রান্না খাওয়া যাবে কিনা দয়া করে ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি আবু সুফিয়ান আপনি জানতে চেয়েছেন মৃত্যু ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি ভাই আবু সুফিয়ান আল্লাহ রব্বুল আলামিন মানুষের হায়াতকে নির্দিষ্ট করে দিয়েছেন এবং প্রত্যেকে যার যার সেই সীমানা পর্যন্ত যাবেই বিধায় অজাস্থিত কোনো মৃত্যুর ভয় থেকে বাঁচার জন্য আমরা সাবধানতা অবলম্বন করবো কিন্তু আমাদের বিশ্বাস থাকবে যে আল্লাহ আব্বুলা আলামিন আমাদেরকে হায়াত শেষ করার আগ পর্যন্ত এক সেকেন্ড বাকি থাকতেও আমাদের মৃত্যু হবে না বিধায় নিজেকে সে সমস্ত আয়াতগুলোর প্রতি সেগুলোর বিশ্বাস নিজের মধ্যে বাড়াতে হবে বদ্ধমূল করতে হবে সেগুলো বিশেষ করে পাঠ করতে হবে ইশা আল্লাহ মাধ্যমে আশা করা যায় নিজের মধ্যে মৃত্যু ভয় কমবে আর ডিপ্রেশন দূর করবার জন্য তাহার যুদ্ধে শেষ দায়কে আল্লাহর সাথে কথা বলুন কাঁদুন দোয়া করুন আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটান ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এর মাধ্যমে ডিপ্রেশন কিছুটা হলেও কমবে এবং কোনো দক্ষ আলেম এবং দিনদার আল্লাহর সাথে ভালো সম্পর্ক রাখেন মোত্তাকি পরহেজগার এরকম নিকার মানুষের সান্নিধ্যে যান তার সঙ্গে একান্তে কথা বলেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি ডিপ্রেশন দেখবেন অনেকখানি কমে যাবে এরপরে আদনান সাহিদ আপনি জানতে চেয়েছেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক অবস্থা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের বন্ধ হয়ে যায় পরে ফিরোজ আপনি জানতেছেন বেনামাজের হাতে রান্না খাওয়া যাবে কিনা করতে দেবেন জি যাবে অমসিম হাতে রান্না রোসুল এখন সব খেয়েছেন ইহুদির বাড়িতে খেয়েছেন অতএব বেনামাজের হাত অবশ্যই খাওয়া যেতে পারে আপনি কী খাচ্ছেন সেটা হলো বিষয় কার হাতে খাচ্ছেন সেটি বিষয় নয় হালাল খেয়ে থাকলে খারাপ মানুষের হাতেও খেতে পারেন রান্না করাও খেতে পারেন আর হারাম যদি খান তাহলে ভালো মানুষ রান্না করে দিবে তার হাতের খাওয়াও খেতে পারেন না রাবিয়া বস্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোনো নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রবাহমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালাতাদাই করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় ধোয়া সেভাবে ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালা করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ বুল আলমিন বলেছেন আমাদেরকে ফত্তকল্লা হামস্তা তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্য বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন আর স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এর পরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আর এক্ষেত্রে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ যেহেতু এখানে আপনার কিছু করার নেই আমরি খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না স্ত্রী হস্তমৈথন করতে কেন বলবেন যদি কোনো স্ত্রী হস্তমৈথন করতে বলেন তাহলে এটা অসুস্থতা এটি জায়েজ নয় কোরআন কারিম আল্লাহ বলেছেন যে মানুষের জন্য চাহিদাকে চরিতার্থ করবার জন্য আল্লাহ রহমান বৈধ যে পথ রেখেছেন স্বামী স্ত্রীর যে মিলনের পথ রেখেছেন এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তার জন্য চাহিদাকে চরিতার্থ করে আল্লাহ তালা বলেছেন ফাউলাহি আদুন তারা সীমা লঙ্ঘনকারী সুরাই মোমিনুনের শুরুর দিককারী আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমা লঙ্ঘনকারী কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয় বিধায় স্ত্রী চাইলেও তার হস্তমৈথন করা যায় নাই হ্যাঁ যদি কেউ এমন কোন জায়গায় এমন কোন কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি কোনোভাবে অবদমন না করেন তাহলে লিপ্ত হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে কোন কোন ব্যক্তির জন্য বলেছেন বলেছেন আর স্ত্রীর হাত করে যদি মাসিকের কারণে স্ত্রীর সবস না করতে পারে না করতে পারার কারণে গুনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে হস্তমৈথন করার কোন অবস্থাতে জায়েজ নয় এরপরে ফারজানা সুলতানা আপনি জানতে চেয়েছেন আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝবো খুবই কঠিন ভাই আবন ফারজানা আমাদের জীবনে কোনো বিপদ আসলে সেটি একইভাবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে এমনটি হতে পারে আমরা কি করি আমরা সবর করতে পারি কি না আবার একই সঙ্গে আমাদের কোনো কৃতকর্মের জন্য শাস্তি আল্লাহ তারা দিচ্ছেন দুনার আজাবিল আকবর বড় শাস্তির আগে ছোট শাস্তি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করতে চাইছেন এমনটিও হতে পারে তো কোন দৃষ্টিকোণ থেকে কোন বিপদটি এসছে কোন সমস্যাটি এসছে সেটি কিন্তু আমাদের কারোরই বলার কোনো সুযোগ নেই যেহেতু নবী নেই ও দুয়ার নেই আল্লাহর এই বিষয়টিকে জানার কোনো উপায় নেই আমরা স্বাভাবিকভাবে এটিকে দুইটারের সম্ভাবনা রয়েছে সেই জায়গা থেকে বিপদপূর্ণ আমরা ইস্তেফার করব এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়াস চালাব এরপরে আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলে আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমল্লাহ আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যানালাইসিস করে বলেছেন বিষয় হাদিস জয়ীফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়েরা নাও ছেলেরা আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে নোমান শাহ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নবিকিম সাল্লাহি সাল্লামকে দেখলে নাকি যাহার নাম হারাম তাহা কতটুকু সঠিক দেখুন এ বিষয়ে হাদিস রয়েছে ওয়াইফ আর দ্বিতীয়ত হল যে রসুল আকাম সাল্লাহ আসলামকে আমরা স্বপ্নে দেখলে তিনি রাসুল আকাম সাল্লাহ সালাম কিনা নিশ্চিত হওয়া কঠিন যদিও একটি হাদিস রয়েছে রসুলাইহকাম সাল্লি সালাম বলেছেন কি আমাকে স্বপ্নে দেখলে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখেছে কারণ শয়তান আমার আকৃতিকে ধারণ করতে পারে না এহাদিসের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা হলো যে এটা নাকব সাল্লাহ সাল্লামের জীবদ্দশার কথা বা সাহাবিদের কথা যারা তাকে দেখেছেন তাদের কথা যে তারা স্বপ্নে দেখলে নবীজিকেই দেখেছেন এখন আমরা যারা নবীজি সাল্লাহ সাল্লামের চেহারাই জানি না তাদেরকে শয়তান যদি এসে বলে আমি নবীজি তো সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যাখ্যাটা অধিকতর শক্তিশালী তবে হ্যাঁ তাকে যদি স্বপ্নে কেউ দেখতে পারেন তো সেটা সন্দেহভাবে তার জন্য একটা ভালো সে আলামত এবং রসুল আকরাম সাল্লা সাল্লামের ভালোবাসা তর রয়েছে তার সুন্নতের প্রতি তার আগ্রহ রয়েছে এটি হো যেমন হতে পারে তেমন তেমনিভাবে এর মাধ্যমে তিনি অনুপ্রাণিত হতে পারেন কিন্তু এটা জরুরি নয় যে তাকে স্বপ্নে দেখলে তিনি অরিজিনালি দেখেছেন আর তাকে দেখলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে এটি বিশুদ্ধ নয় এম আরিফ জানতে চেয়েছেন মাস্টারবেশন করে ভালো করে ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে কি না দেখুন যে কোনো নাপাক যদি ভালো করে ধুয়ে আপনি পাক করে ফেলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেখানে সালাত আদায় করতে পারবেন সেটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভিন্ন একটি বিষয়